রাত যতই গভীর হয় ততই নিস্তব্ধ হয়ে পড়ে জামালপুর জেলার ইসলামপুর উপজেলার সিরাজাবাদ বাজার। অন্ধকারে ডুবে যায় দোকানপাট, রাস্তা আর কোলাহল। কিন্তু এই নিস্তব্ধতার মাঝেও দুজন মানুষ হেঁটে চলে, কাঁধে দায়িত্ব, মনে শঙ্কা, বাজারটা যেন নিরাপদ থাকে।
এই যে ঝড় বৃষ্টি নাই, ঝড় তুফান নাই, কিছু নাই, আঙ্গুর বাজারে হাজিরা থাকাই লাগে। কষ্ট হয়ে এই যে এই সারা রাত খাড়ার উপরে, নাহলে কোন আনালা দশ মিনিট বওয়া, এই তো।
তারা হলেন মোহাম্মদ হোসেন, মোহাম্মদ আলম, এই বাজারের পাহারাদার। তাদের পরিচয় শুধু পাহারাদার নয়, তারা এই সমাজের নীরব রক্ষক, আমাদের জন্য সাহসী প্রহরী। ঝড় হোক, শীত হোক কিংবা গরম, পিছপা হন না তারা। নেই রেইনকোট, নেই পানিরোধ জুতা, সঙ্গে শুধু একটি পুরনো ছাতা আর অটুট দায়িত্ববোধ।
বৃষ্টির মধ্যে শীতের মধ্যে একটা কাপড় দেয় না সরকার, একটা কাপড় দেয় না, কিছু দেয় না। সেই জন্যই আমরা আমরা এখন এই যে কষ্ট করে আইছি, এই ছাতি নিয়ে খাড়ে আছি, আর কি করবো।
তাদের নেই সরকারি চাকরি, নেই নির্ধারিত বেতন। দোকানদারদের দেয়া সামান্য সম্মানই আর মানুষের নিশ্চিন্ত ঘুমই তাদের প্রাপ্তি। না আছে পরিচয়, না আছে সমাজের মর্যাদা, কিন্তু তারাই তো আসল নায়ক, নীরবে পাহারা দিয়ে যাচ্ছেন। একটা সমাজ তখনই নিরাপদ হয় যখন তার প্রহরীদের সম্মান দেওয়া হয়, মূল্য দেওয়া হয় তাদের শ্রমের। চলুন আমরা এই নিরলস শ্রমিকদের পাশে দাঁড়াই, তাদের সম্মান করি, কৃতজ্ঞতা জানাই, কারণ তারা না থাকলে হয়তো বাজার থাকতো না নিরাপদে। তারা আছেন বলে আমরা নিশ্চিন্তে ঘুমাতে পারি।
আসলে তাদের অনেক সমস্যা এই বৃষ্টির ভিতরে, মানে পুরা বাজার এমনিতে অন্ধকার, আর পানি আটকে থাকে, ওনাদের চলাফেরাও কষ্ট, কোনো লাইটিং এর ব্যবস্থা নাই। আসলে আমাদেরও কি করা, বাজার কমিটি মনে হয় কিছুটা দুর্বল আছে, ওদের নিয়ে কোনো চিন্তা ভাবনা করে না। এই বৃষ্টির ভিতর তো একটা রেনকোট থাকতো বা কিছুটা হলেও বাজার ভালোভাবে পহরা দিতে পারতো।
আমাদের সিরাজাবাদ বাজারে যে পাহারাদার আছে তাদের অত্যন্ত কষ্টের বিনিময়ে তারা পাহারা দেয় বাজারে। তাদের নাই কোনো রেনকোট এবং কি বাসস্থানের মতো একটা স্থান নেই আর বৃষ্টি বাদলের দিনে। তবে আশা করি আপনারা, আমরা যারা আছি সিরাজাবাদ বাজারের কিনা এবং কি বিক্রেতা সবাই মিলে চেষ্টা করবো তারা যাতে শান্তিতে নির্ভয়ে বাজার পাহারা দিতে পারে।
সিরাজাবাদ বাজারের লাইট গেটের সমস্যাটা এটা বিগত দিন থেকে হয়ে আসছে। আর বিষয়টা হলো যে এরা সরকারিভাবে কোনো অনুদান পায় না এবং বাজার থেকেও যে ওরকম ধরনের সার্বিক সহযোগিতা সেটা পায় নাই। না পাওয়ার কারণে বিগত দিনের অনেক লাইট গার্ড চলে গেছে। কিন্তু এখন সমস্যাটা আমরা চেষ্টা করতেছি যতটুকু সহযোগিতা করার, এটা ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ করবো।
সঙ্গে ছিলাম আমি নাইমুল ইসলাম নাইম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ফেসবুক পেজটি ফলো করতে পারেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।